আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আজকের বিষয়টা আমার কাছে একটা গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মানুষ, কারণ সংসার স্বপ্ন থাকে, আজকে আমার বিয়ে হবে, তারপরে দেখা যাচ্ছে আমার ছেলে সন্তান হবে, তারপরে ছেলে সন্তানের বিয়ে হয়ে যায়। সেই বিয়ে হয়ে যাওয়ার পরে দেখা গেছে যে আপনার নাতি নাতনি যখন হয়ে যায়, তখন ছেলে সন্তানের প্রতি মায়ার থেকে আবার ভাগ হয়ে যায় ভালোবাসা। সেই ভালোবাসারই গল্প নিয়ে আজকে আপনাদের সামনে একটা বিষয় উপস্থিত হয়েছে। সেটা আমার নাতি নাতনির বিদায়কালে আমার কষ্ট লাগে, সেই কষ্টগুলো এমনই কষ্ট, সেটা আমি আপনাদের সামনে বোঝাচ্ছি। আসেন, এই যে দেখেন, এটা হলো যে আমার মেজো মেয়ে অর্পণের ছোট ছেলে, কারণ সে আমার বেলা শেষে খেলার সাথী, এটাই ভাবি। তাকে নিতে এসেছে সবাই, কারণ দেখা যাচ্ছে যে এখন এখানে আমি দেখা যাচ্ছে যে খাবারের আয়োজন করা হয়েছে, খাওয়া দাওয়া করে চলে যাবে। কারণ এই ভিডিওটা অনেক আগে করা, কারণ আমি ভিডিওটা করে রেখেছিলাম বলেই আজকে আপনাদেরকে দেখাতে পারছি। কারণ এই ভিডিওটা দেখবেন, কারণ একটা জিনিস সবসময় মনে রাখবেন, নাতি নাতনি হলো যে বাড়ির নিয়ামত। ছেলে সন্তানের পরে সিরিয়াল, মানে বয়সকালে নাতি নাতনি হলো যে খেলার সাথী হয়ে যায়। এই যে দেখেন, একে ছাড়া আমি কিছুই বুঝি না। সব সময় আমি যেখানেই যাই ওর কথাই মনে রাখি। এখন অনেক বড় হয়ে গেছে, কারণ দেখা যাচ্ছে এইভাবেই, কারণ আমি আপনাদের সাথে শেয়ার করি আমার ভালোবাসার গল্পগুলো। কারণ ওর সাথে দেখা যাচ্ছে ও আমাকে ছাড়া কিছুই বোঝে না। এই যে ফুলগুলো দেখেন, সাদা ফুল যেরকম, শিশুরা কিন্তু একদম সাদা মনের, তারা ফেরেশতার মতন। কারণ সব সময় তাদের সাথে ফেরেশতা থাকে। আমার কাছে মনে হয় ফুলের সাথে, শিশুদের সাথে ফুল দেখলে যেরকম ভালো লাগে, এরকম শিশুদেরকে আদর করলে, বুকে রাখলে মনটা জুড়ে যায়। এইভাবে আস্তে ধীরে সব খেলার সাথী নাতি নাতনিগুলো হয়ে যায়। এটাই, কে কী বললো কে কী ভাবলো সেটা আমার বিষয় না, কারণ আমি আমার মতন করে এগিয়ে যাচ্ছি। এইখানে দেখেন, ও আমি আমার মতন করে আমার সংসার, আমার ছেলে মেয়ে, নাতি নাতনি, জামাই নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। সবাই দোয়া করবেন, আমি শুধু দোয়া চাই আপনাদের কাছে, আর কিছু চাই না। দোয়া করবেন। আমার বড় নাতি হোসাইন থাকে, হলো অর্পণের বড় ছেলে থাকেন, এতে সুবা থাকে তার দাদার বাড়িতে। একটা জিনিস সবসময় মনে রাখবেন, সব দাদা দাদিকে বলছি, সব দাদিকে বলছি, নানিকে বলছি, কেউ কখনো শিশুদেরকে নিয়ে কখনো আপনারা এমন কিছু করবেন না। সেই শিশুটা দাদার বাড়ি থেকে, নানার বাড়ি থেকে ছোটোখাটো কারণের জন্য বঞ্চিত করবেন না। কারণ এই বঞ্চিতদের যে কী কষ্ট, সেটা যাদের বঞ্চিত থাকে। এই যে আমার ছোট নাতি হাসান, তারপরে এই যে বড় নাতি অর্পণের বড় ছেলে, এই ছেলেটার তিন মাস তিন বছর সরি তিন বছর ছয় মাস বয়স হচ্ছে, এখনও পর্যন্ত আমি কোলে নিতে পারি না। এই যে ছোট্ট অবস্থা, এটাও আমি ছবিতেই দেখে আসছি। এটা আমার কষ্ট না, এটা আমার ইমানের পরীক্ষা হচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে দাদি বলেন, নানি বলেন, কখনো মিথ্যা অহংকার বাচ্চাদেরকে নিয়ে করবেন না, কারণ এটা হিতের বিপরীত হয়। কারণ এটা আমার হলো যে নাতি সুবা বুড়ি ছোটোবেলার, এটা কথনের মেয়ে, কথনের মেয়ে এখানে সুবা আর হাসান। কারণ কখনো এটা হলো মেঘলার মেয়ে আলিশা, আলিজা। কারণ এগুলো আমাদের অংশ। এটা হলো যে আপনার বর্ষার ছেলে মেয়ে ও তার বন্ধু, এটা সুবা বুড়ি, কারণ এও বিদায় দেওয়ার সময় নানার সাথে।
প্রত্যেকটা পুরুষের মধ্যে যন্ত্রণা আছে। প্রসব প্রসব বেদনা যেরকম একটা যন্ত্রণা, মায়েরা কান্না করতে পারে, কিন্তু মেয়েরা চোখের পানি আনতে পারে, কিন্তু পুরুষদেরও দুইটা বেলায় কিছু কিছু বিষয়ে প্রসব ব্যথার মতন যন্ত্রণা, সে যন্ত্রণাগুলো কাউকে বলতে পারে না। যেরকম কন্যা বিদায়ের সময় একটা যন্ত্রণা, সে যন্ত্রটা কন্যা বিদায় দেওয়ার সময় এত কষ্ট লাগে, সে কষ্টগুলো যে পুরুষগুলো, সেই পুরুষগুলোই বুঝবে যাদের কন্যা বিদায়ের পরে কি যন্ত্রণা, কি যে কষ্ট লাগে, কি যে যন্ত্রণা লাগে, সেটা প্রসব ব্যথার থেকে অনেক কষ্ট। তারপরে ছেলে সন্তান, সংসার জীবনে সব কিছু নিয়ে যে পুরুষগুলো, সংসার ধর্মী পুরুষগুলো কখনো, যেরকম আমি সংসার ছাড়া কিচ্ছু বুঝি না, সংসার নিয়ে আমার ছেলে সন্তান নিয়ে একটা স্বপ্ন, সে স্বপ্নগুলো পূরণ করার জন্য কতই না স্বপ্ন দেখি। তারপরে দেখা যাচ্ছে ছেলে মেয়ে নিয়ে আমি অনেক ভালো আছি, তারপরে দেখা যাচ্ছে যে সবাই ভালো আছে, দোয়া করবেন আপনাদের কাছে। আমার নাতি নাতনি হয়েছে, এই নাতি নাতনিগুলো মনে হয় যে এখন একটা প্রবাদ আছে না, টাকার থেকে সুদের মায়া বেশি, এদেরকে রেখে আমি কোথায় থাকবো? একটু চোখের আড়াল হলে খারাপ লাগে। আমার ছুবা বুড়ি, তারপর দেখা যাচ্ছে হাসান হোসেন সবার জন্য, কিন্তু কি যে কষ্ট লাগে, সে কষ্টগুলো যাদের নাতি নাতনি আছে, যাদের ছেলে সন্তান আছে, কারণ পুরুষের কান্নাগুলো তো কারো সামনে পড়ে না, কারণ পুরুষরা যে কাঁদতে পারে না, পুরুষের যন্ত্রণাগুলো কলিজার মধ্যে আটকে থাকে। কারণ আমার এই নাতি নাতনি যে হাসান হোসেন,
প্রত্যেকটা শিশুই দাদির কোলে, নানির কোলে, নানার কোলে, নানার বাড়ি দাদার বাড়ি মিলেই বেড়ে উঠুক, তাদের ভালোবাসা, নানার বাড়ি চিনুক, দাদার বাড়ি, সব নানার বাড়ি থেকে বঞ্চিত হবে, দাদার বাড়িতে বঞ্চিত হবে, এরকম মন মানসিকতা নিয়ে কখনো শিশুদেরকে বড় করবেন না। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালাম।